জুলাই সনদের আদেশ জারি করার বিষয়টি এটাও সাব্যস্ত, সবাই একমত হয়েছে। তা আমি আমাদের দলের পক্ষ থেকে আমাদের প্রস্তাব ছিল জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য সার্বভৌম জনগণের সম্মতি নেওয়া প্রয়োজন, তাহলেই পরবর্তী জাতীয় সংসদ এবং সকল সংসদ সদস্য সেই সংসদের বাধ্য থাকবে জনগণের সম্মতির প্রেক্ষিতে সেটা বাস্তবায়নের জন্য। জনসম্মতির উপরে কোনো আইন নেই, সেজন্য গণভোট নেওয়ার বিধান আছে। যেহেতু সংবিধানে বাধ্যতামূলক যে গণভোটের বিধান ছিল সেটা আবার পুনর্বহাল হয়েছে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুসারে। সেটা ছিল যে সংবিধানের কিছু আর্টিকেল এবং প্রস্তাবনা পরিবর্তিত হলে, সংশোধিত হলে সেটা পরে রাষ্ট্রপতির স্বাক্ষরের আগে গণভোটের আয়োজন করতে হবে, সেটা ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। কিন্তু এই গণভোটের যে প্রস্তাবটা আমরা করেছি সেটা হচ্ছে জনগণের সম্মতির জন্য যে কোনো জাতীয় ইস্যুতে গণভোট অনুষ্ঠান করতে সংবিধানে কোনো বাধা নেই। সেই হিসাবে সরকার সিদ্ধান্ত নিলে এবং নির্বাচন কমিশন গণভোটের সিদ্ধান্ত নিলে এবং নির্বাচন কমিশন প্রয়োজনীয় আইন সংশোধন করে সেই গণভোট আয়োজন করতে পারে। এবং সেই গণভোটটি আমরা মনে করেছি যে একই সাথে একই আয়োজনে জাতীয় সংসদের নির্বাচনের দিনে অনুষ্ঠিত হওয়া ভালো, তাতে করে একই আয়োজনে একই ব্যয়ে এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তি, কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনী সবাই একই আয়োজনের মধ্য দিয়েই সেই গণভোটটা সম্পন্ন করতে পারবে। এবং জনগণ যেহেতু জাতীয় নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে বিপুল পরিমাণে ভোটে অংশগ্রহণ করবেন বলে আমরা সবাই বিশ্বাস করি এবং এটাই দেখা গেছে অতীতে, সেজন্য ভোটের ভোট প্রদানের হারও সেখানে যথেষ্ট বৃদ্ধি পাবে। তো বিভিন্ন যুক্তিতে প্রায় সকল রাজনৈতিক দল দু একটি বাদে এ বিষয়ে একমত যে একই দিনে গণভোট অনুষ্ঠান হওয়া প্রয়োজন। এখন জুলাই জাতীয় সনদের আদেশ যদি জারি হয়, সেই আদেশে এইভাবে বর্ণনা থাকতে পারে যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য জনগণের সম্মতি নেওয়া প্রয়োজন গণভোটের মাধ্যমে, এবং সেই প্রেক্ষিতে গণভোট অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন অথবা আইন সংশোধন হতে পারে।
তো এটাই আমার মনে হয় এ পর্যন্ত সবার কাছে গ্রহণযোগ্য হয়েছে। তো যদি জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তারপরেও মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশন আলোচনা করতে চায়, সে বিষয়ে আমরা বলেছি আমরা সবসময় আলোচনাতে বিশ্বাস করি এবং আলোচনাকে স্বাগত জানাই। তো এই পর্যন্তই। তা আমার মনে হয় যে আমরা একটা জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপনীত হয়েছি এবং আশা করি এর মধ্য দিয়ে আগামীতে একটা শক্তিশালী গণতান্ত্রিক রাজনৈতিক সরকার এবং সংসদ গঠিত হবে, জনপ্রত্যাশা বাস্তবায়িত হবে, জুলাই সনদের সম্পূর্ণ বাস্তবায়ন সম্ভব হবে। ধন্যবাদ। আইনি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্যই তো গণভোটের প্রস্তাব করেছি আমরা। জনগণের সম্মতি নেওয়া প্রয়োজন, যেহেতু এখানে কিছু সংবিধানের মৌলিক বিষয় সংশোধন হবে এবং সেই জনসম্মতিটা সংবিধানের আর্টিকেল সেভেন অনুসারে প্রজাতন্ত্রের মানে সর্বোচ্চ প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হিসাবে জনগণ সেই সম্মতিটা দিবে এবং সেটা সার্বভৌম সম্মতি হবে, তার উপরে কোনো আইনি ভিত্তি হয় না। এখন সেই আইনি ভিত্তিটা আদেশের মাধ্যমে তো বাস্তবায়ন করা সম্ভব নয়। এই জুলাই জাতীয় সনদ আদেশের অথবা প্রজ্ঞাপনের মধ্য দিয়ে প্রকাশ করার পরে সেটা বাস্তবায়নের জন্য গণভোটের প্রস্তাব করা হয়েছে। সেই গণভোটটা হলে সেটা পাকাপোক্তভাবে আইনি ভিত্তি হবে এবং সেই আইনি ভিত্তিটা এমন হবে যে জাতীয় সংসদের পরবর্তী জাতীয় সংসদ এবং সকল সংসদ সদস্য জনগণের সেই সম্মতি বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। কারণ ইতিপূর্বে আইনি ভিত্তি আর কোনো বিষয় তো দেয়া যায় না। এখন জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, এটা একটি রাজনৈতিক সমঝোতার ঐতিহাসিক দলিল। সেই দলিলটা প্রজ্ঞাপন আকারে, আদেশ আকারে প্রকাশিত হওয়ার পরে সেখানেই থাকবে যে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়া প্রয়োজন এবং জনগণ সম্মতি দিলে গণভোটের মাধ্যমে সেটা চূড়ান্তভাবে বাধ্যবাধকতা সৃষ্টি করবে সংসদের উপরে।
এই রাজনৈতিক সমঝোতার ভিত্তিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করছি।
রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে এটা আদেশ জারি হলে, গণভোটের প্রস্তাব হলে তার ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমি মনে করি জাতীয় সংসদ নির্বাচনটা কোনো কিছুর উপরে নির্ভরশীল নয়।
কেউ যদি এটার সাথে এটা রিলেট করে করতে পারে, কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচন সঙ্গত কারণে অন্য কিছুর উপরে নির্ভরশীল নয়। নির্বাচন কমিশন নির্ধারিত সময়সীমার মধ্যে, প্রতিশ্রুত সময়সীমার মধ্যে, সরকার প্রতিশ্রুত সময়সীমার মধ্যে তফসিল ঘোষণা করবে, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন চায় না সেরকম কোনো বক্তব্য তো দেয়নি। তো সুতরাং সারা জাতি, সকল জনগণ আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য এবং ভোটে অংশগ্রহণ করার জন্য উন্মুখ হয়ে আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে হবে না ভিত্তিহীন হবে সেই প্রশ্ন এখানে আসবে না। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, এটা একটি ঐতিহাসিক রাজনৈতিক সমঝোতার দলিল, সেটা বাস্তবায়নের জন্যেই আমরা এখন অঙ্গীকারাবদ্ধ এবং সেটার আইনি ভিত্তি দেওয়ার জন্যেই গণভোট আয়োজন করতে হবে, সেই বিষয়েও আমরা সবাই একমত। এখন সেটা কেউ কেউ দুই একটা রাজনৈতিক দল বলছে যে আগে হতে হবে, আগে হওয়াটা কতটা যৌক্তিক সে বিষয়টা আমরা বিস্তারিত আলোচনা করেছি। সেটা আগে হওয়াটা যৌক্তিক নয়, সময় এখন সেই সময় নেই এবং আলাদা একটা জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিশাল আয়োজন করা এই সময়ের ভিতরে সম্ভব না। অথচ সেই গণভোটের ফলাফল একই হবে, বরং জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে গণভোটের জন্য একটা ব্যালট থাকলে তাতে ভোটার টার্ন আউট বেশি হবে, জনগণের জন্য সুবিধাজনক হবে, কারণ ফলাফল তো একই। এবং আমরা বিশ্বাস করি সারা জাতি সংস্কারের পক্ষে, সকল রাজনৈতিক দল সংস্কারের পক্ষে, জনগণ সংস্কারের পক্ষে। সুতরাং এখানে নেগেটিভ ভোট বা না ভোট পড়ার সম্ভাবনা খুবই কম, পড়লেও হয়তো হাতে গোনা কয়েকটি হবে। তো সুতরাং যে বিষয়টা আমরা সবাই অনুমান করতে পারি, দেখতে পাই এবং সমস্ত জনগণ যেটার পক্ষে, সংস্কারের পক্ষে, সেই বিষয়টা নিয়ে আর কোনো জটিলতা সৃষ্টি করা সমীচীন হবে না। জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার যে কোনো প্রয়াসকে আমরা স্বাগত জানাতে পারি না।
ভাই, একটা কথা যদি আমি ভুল না করি, ভুল না শুনি আর কি, সাদিক মুখ্যমন্ত্রীর দিনে একটা ঘটনা যে আগামী নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবেই, সেটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
কোনো বিষয়ে যদি আলোচনা কেউ করতে চায় বা সরকারের নেতৃত্বে যদি আলোচনা অনুষ্ঠান করতে চায়, সে আলোচনা সবসময় হতে পারে, এটাই গণতান্ত্রিক রীতি। আলোচনার বিষয়বস্তু সাব্যস্ত হলে তখন সেই বিষয়ে কথা বলা যাবে। এখনো পর্যন্ত আমরা সেরকম কোনো বিষয়বস্তু বা আলোচনার আহ্বান পাইনি। তো সুতরাং মাননীয় প্রধান উপদেষ্টা একটা গণতান্ত্রিক রীতি অনুসারে, কালচার অনুসারে যে কোনো বিষয়ে কোনো রকমের প্রশ্ন সৃষ্টি হলে আলোচনার কথা বলেছেন, সেটা ভালো, এটাই গণতান্ত্রিক রীতি।
বাম দলগুলো তাহলে কেন মানে
জুলাই সনদে তাদের দাবিটা তখন অন্যরকম ছিল।
কয়েকটি বাম রাজনৈতিক দল কয়েকটা বিষয়ে তারা আশ্বস্ত হতে চেয়েছেন। আমার মনে হয় সেটা তাদের দাবির প্রেক্ষিতে ধারণ করা হয়েছে জুলাই জাতীয় সনদে। আশা করছি তারা সিগনেচার করবেন।